ফুচকা বিক্রি করছেন সেটি বড় কথা নয়, হাইজিন কিভাবে মেনটেন করছেন আমাদেরকে একটু যদি বলতেন।
দেখুন, আমি দেখেছি অনেক জায়গায় অনেকে ফুচকাওয়ালা ফুচকা দেয়, কিন্তু নর্মাল হাতে দিয়ে দেয়, কিছু হাইজেনিক মেনটেনে। আমার এখানে ফুললি গ্লাভস পরে, ইভেন মাথায় টুপি আছে। আমার ওই ওয়াটার যে জল আছে, জলটা লাল কাপড় দিয়ে ঢাকা থাকে।
দেখি আমাদেরকে জলটা একটু দেখিয়ে দিন তো।
এই যে একবারে ফ্রেশ জল, ইভেন পুরো হাই হাইজেনিক মেনটেন।
একবারে ফ্রেশ জল তো, তাই তো? আচ্ছা, স্টিলের পাত্রে আপনারা জলগুলো রাখেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হরে কৃষ্ণবাবু, আমার কাছে তেঁতুল জল ফুচকা ছাড়া দই ফুচকা পাওয়া যায়, পাপড়ি চাট পাওয়া যায়, চুরমুর পাওয়া যায়, আলুর কাবলি পাওয়া যায়, ঘুগনি পাওয়া যায়, ঘুগনি ফুচকা পাওয়া যায়।
বলছি এখন যেই ফুচকাটি আপনি সার্ভ করছেন এটি কি ফুচকা আপু?
এটা জল ফুচকা।
মানে টক জল ফুচকা, তাই তো?
হ্যাঁ,
পিস কত করে এটা?
এটা দশ টাকার পাঁচ পিস আর কুড়ি টাকার দশ পিস।
বলছি প্রভু, যেই সমস্ত নিরামিষভোজী কৃষ্ণ ভক্তরা রয়েছেন তারা কি আপনাদের এই ফুচকা খেতে পারবেন?
চোখ বন্ধ করে। আমার দাম প্রভু খুবই কম, খুবই সামান্য, যাতে সবাই আসতে পারে। অ্যাকচুয়ালি আমি বিজনেসের জন্য না, আমি সবার সেবার জন্য, সবার পাশে থাকার জন্য, যারা খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি, তো সবাইকে খাওয়াতে আমি আছি। আমার কাছে দই ফুচকা চল্লিশ টাকার সাত পিস, পাপড়ি চাট তিরিশ টাকার আছে, কুড়ি টাকার আছে, তারপরে আপনার আলুর কাপড়ি দশ টাকার আছে, কুড়ি টাকার আছে, চুরমুর কুড়ি টাকার আছে, তিরিশ টাকার আছে। আমার কাছে প্রাইস খুবই কম আর কোয়ান্টিটিটা অনেকটাই, আর খুব টেস্টফুলি সবাই খাচ্ছে। চাইলে আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন আমার যারা দোকান আছে তাদেরকেও।
ফুচকার সাথে আমরা এখানে ঘুগনি দেখতে পাচ্ছি, এটি কি জন্য রাখা হয়েছে? এটি কিসের সাথে সার্ভ করা হয়?
এই ঘুগনিটা কেউ এমনি ঘুগনি চাইলে এমনিও দেওয়া হয়, ফুচকার সাথে চাইলে ফুচকার সাথেও দেওয়া হয়, এর সাথে অনেক সময় চুরমুরের সাথে দিয়ে দিই, জাস্ট because টেস্টের জন্য। আর আমার ফুচকার টেস্ট অন্যদের থেকে একটু আলাদা টাইপের, আলু মাখা বলুন, আর তার সব কিছু টেস্টও আলাদা। আমার এখানে অনেক রকম মশলা দেওয়া হয়, অনেক রকম জিনিসপত্র মিশিয়ে বানানো হয়। তো আপনি খেয়ে দেখতে পারেন এবং সবাইকে ডাকুন, সবাই খেয়ে যাক।
স্বাস্থ্য ঝুঁকিতে পড়ার কোনো কারণ নেই।
না, স্বাস্থ্য সচেতনার দিকে লক্ষ্য করে আমরা এগিয়েছি।
আপনার নামটা একটু বলে দেবেন।
আমার নাম বিষ্ণু মণ্ডল,
আপনার দোকানটার নাম কি রেখেছেন?
আমার দোকানটা the divine test. এই ফুচকাটা খেতে হলে অ্যাকচুয়ালি আসতে হবে নাগের বাজার আইএলএস হসপিটাল আছে, আইএলএস হসপিটালের পাশে ক্রাইস্ট চার্চ স্কুল থেকে একটু এগিয়েই Bhutan house, royal Bhutan consulate আছে এখানে। বা কেউ যদি মধ্যমগ্রাম বারাসাতের থ্রুতে আসে, সেন্ট্রাল জেল নামতে পারে বা আইএলএস হসপিটালের সামনে নামতে পারে, নেমে একটুখানি সেন্ট্রাল জেল। বা ট্রেনে যদি কেউ আসে, দমদম স্টেশন থেকে আসলেও কাছে, ক্যান্টনমেন্ট থেকে আসলেও কাছে, খুবই কাছে আমার লোকেশান।